নমস্কার বন্ধুরা, মায়াপুরের দ্বিতীয় দিনের সকালে তোমাদেরকে স্বাগত জানাই। আমরা যে মঠে ছিলাম এটা ছিল সেই মঠের মূল মন্দির। মন্দির তখন বন্ধ ছিল, তবে আমরা একটু দেখতে গেছিলাম যে মন্দিরটা কেমন। ওই মন্দির থেকেই আমার শাশুড়ি মা দীক্ষা নিয়েছেন, তাই আমরা ঘুরে একটু দেখছিলাম। তারপর আবার টোটো ধরে চলে এসেছিলাম ইস্কনের মূল মন্দিরে। আমরা আগের দিন ইস্কনের এই যে মন্দিরটার এখানে যে সংগ্রহশালাটা রয়েছে সেটা ঘুরে দেখিনি, সেজন্য আজকে সকালে আমরা প্রথমেই চলে এসেছি এসেছিলাম এই মন্দিরটা ঘুরতে। তবে এখানে যেহেতু ফোন নিয়ে ঢোকা যায় না, তাই তোমাদেরকে ভিডিওটা সম্পূর্ণ দেখাতে পারবো না। ওখান থেকে ফিরেই গদা ভবনে খাওয়ার কুপনের টিকিটটা কেটে নিয়েই আমরা গদা ভবনের ওদিকে চলে গেছিলাম। গদা ভবনের প্রসাদের কুপনে পার হেড ছিল আশি টাকা করে। আর আমরা গদা ভবনের সামনে পৌঁছতেই দেখলাম এখানে তখন কৃষ্ণ নাম করে এরকম সুন্দর হচ্ছিল। গদা ভবনের প্রসাদ দেওয়া শুরু হয় দুপুর বারোটা থেকে, কিন্তু সাড়ে এগারোটা থেকে কিন্তু বেশ লাইন পড়ে যায়। তাই আমরাও তাড়াতাড়ি গিয়ে আগে লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম, কারণ আমাদের আবার সেদিনই দুপুরে দুটো পনেরো কৃষ্ণনগর শিয়ালদা ট্রেন ধরে ফেরার কথা ছিল। একদম বারোটার সময় কিন্তু গদা ভবনের প্রসাদের যে ঘরটা তার গেট খুলে দিয়েছিল। আর দেখতে পাচ্ছ সাইডে কি সুন্দর ফুলের বাগান করা। জানুয়ারি ফেব্রুয়ারির দিকে ইস্কনে ঘুরতে গেলে এই একটা ভালো জিনিস কিন্তু রয়েছে, সেটা হলো প্রচুর ফুলের বাগান দেখার একটা সুযোগ পাওয়া যায়। এইখান থেকে এন্ট্রান্স ছিল, ওরা এখানে টিকিটটা চেক করে নিচ্ছিল। এই যে জায়গাগুলো দেখছেন এগুলো কিন্তু সমস্তই খাওয়ার জন্য জায়গা করা। আর একটু যদি বেলা বাড়িয়ে আসা হয়, মানে প্রায় একটা দেড়টা নাগাদ, এখানে কিন্তু পুরো ভরা থাকে। মানে বুঝতেই পারছেন মায়াপুরে প্রতিদিন প্রায় কত লোকের সমাগম হয়।
বেশ কিছুটা সামনে এগিয়ে গিয়ে
এখান থেকে প্রসাদ নিতে হচ্ছিল। আমরাই ছিলাম প্রথম ব্যাচ সেদিনের।
আগের দিন নামহট্ট ভবনে প্রসাদ নিয়েছিলাম যখন, সেখানে আমরা বসে পড়ার পর খাবার দিয়ে যাওয়া হয়েছিল। এখানে কিন্তু সিস্টেমটা একটু অন্য, এখানে বুফে সিস্টেম, প্লেট নিয়ে আমরা গেছিলাম, তারপর আমাদের পরপর দিয়ে দিয়েছিল ভাত, ডাল, পনিরের তরকারি, আর সাথে সবচেয়ে যেটা আকর্ষণীয় ছিল সেটা হলো পায়েস, আর সাথে একটা করে রুটিও ছিল। দুপুরবেলা গদাভবনের এই প্রসাদটা খেয়ে মন একদম ভরে গেছিল। তবে আমি আপনাদের সাজেস্ট করব, যদি মায়াপুর যান ঘুরতে তাহলে নামহট্ট ভবনের প্রসাদটাই খাবেন। আমার নিজের কিন্তু ওই প্রসাদটাই বেশি ভালো লেগেছে। ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা হাত মুখ ধুয়ে চলে এসেছিলাম গদাভবনের পাশের এই কাউন্টারটাতে। এখানে প্রচুর রকমের মিষ্টি, কেক, কুকিজ এইসব কিন্তু বিক্রি হয়। আপনারা চাইলে বাড়ির জন্য এখান থেকে কিন্তু কিছু নিয়ে যেতেই পারেন। সমস্ত কিছুই নিরামিষ এবং খুব সুন্দর করে প্রিজার্ভ করা রয়েছে। গদাভবনে প্রসাদ গ্রহণ করে নিয়ে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম, কারণ আমাদেরকে ফিরতে হবে স্টেশনে। আর ফেরার সময় দেখছিলাম এই যে লাইনটা আপনারা দেখছেন, এটা কিন্তু গদাভবনের কুপনের লাইন। তো প্রথমেই আপনারা সকাল সকাল এসেই কুপনটা কেটে নিলে কিন্তু ভালো করবেন, তার কারণ না হলে এরকম লাইনে শেষ পর্যন্ত দাঁড়াতে হবে। আমরা আগেই কুপনটা কেটে খেয়ে দিয়ে নিয়েছিলাম, সেটা আমাদের জন্য খুব সুবিধাজনকই হয়েছিল। আগের দিন আমরা কৃষ্ণনগর স্টেশন থেকে হুলোর ঘাট পর্যন্ত এসে বোটে পার হয়ে মায়াপুর এসেছিলাম, কিন্তু পরে যেদিন ফিরে যাচ্ছিলাম সেদিন আমাদের তাড়া ছিল বলে বোট পেরোনোর ব্যাপারটা রাখিনি। মন্দিরের বাইরে থেকে একটা টোটো বুক করে নিয়েছিলাম চারশো টাকা দিয়ে, যেটা একদম ডিরেক্ট কৃষ্ণনগর স্টেশনে গিয়েছিল। কৃষ্ণনগর স্টেশন থেকে হুলোর ঘাট পর্যন্ত আগের দিন আসতে আমাদের সময় লেগেছিল প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট। আর মন্দিরের বাইরে থেকে যখন আমরা ডিরেক্ট কৃষ্ণনগর স্টেশন পর্যন্ত যাই, আমাদের কিন্তু এক ঘন্টা পনেরো মিনিট মতন লেগেছিল। আমরা আগের দিন আসার সময় যেরকম সরভাজা কিনে খেতে খেতে এসছিলাম, মন্দির থেকে বেরিয়ে তারপর কিন্তু আমরা গাড়িতে যাওয়ার পথে একটা দোকান থেকে সরভাজা কিনে নিয়েছিলাম বাড়ির জন্য। ট্রেন ছিল দুটো পনেরোর কৃষ্ণনগর শিয়ালদা লোকাল। ঠিক যে পথে গিয়েছিলাম সেই পথেই বাড়ি ফিরে এসেছিলাম। ফিরতে ফিরতে আমাদের প্রায় বেজেছিল নটা। দেখা হবে নেক্সট ব্লগে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। Thank you.